আমাদের বোনদেরকে বলছি, যৌবনে ভাটা পড়বে। আল্লাহর কসম করে বলছি, আজ যেই সৌন্দর্যের বাহার করে, অহংকার করে ইহুদি খ্রিস্টানদের কালচারগুলো আপনারা মেনে নিয়েছেন, দুনিয়া ছাড় দিতে পারে, আল্লাহ আপনাকে ছাড়বে না। কথা বলেন, দুনিয়া ছাড় দিতে পারে, আল্লাহ ছাড়বে না। আজ আমাদের বোনের কাছে, আমাদের বোনদের কাছে সতীত্বের কোনো মূল্য নেই। টাকার কাছে নারীর ইজ্জত হেরে গেছে, অবৈধ প্রেমের কাছে নারীর ইজ্জত হেরে গেছে, 100 টাকার একটা গিফটের কাছে নারীর ইজ্জত সম্মান হেরে গেছে। কথা বলেন ঠিক কি না? ওই যে বখেটে যুবকটা বলেছে, জান আই লাভ ইউ, তোমারে ছাড়া বাঁচবো না, এগুলো বাস্তবতা না? আপনারা বলুন, এই অবৈধ সম্পর্কগুলো বাংলার জমিনে আজ কম না বেশি? আজ বাংলার জমিনে পরকীয়া কম না বেশি? আজ তো মাথা নষ্ট হয়ে যায়, একটা মেয়ের দুটো বাচ্চা হয়ে গেছে, তারপরও কেমনে স্বামীকে রেখে আর একটা ছেলের হাত ধরে চলে যেতে পারে? তাদের বিবেক আছে? বিবেকের মধ্যে শয়তান প্রসাব করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজ এই যে সামাজিকভাবে দাম্পত্য জীবনের মধ্যে ধস শুরু হয়েছে, তার মূল কারণ হচ্ছে ইসলাম আজ আমাদের ফ্যামিলিতে চর্চা হচ্ছে না, আমাদের জীবনে ইসলাম পাওয়া যাচ্ছে না। ইসলাম শুধু আছে রমাদানে, রমজান মাস এসেছে যে মুসলিম কি করব, সিয়াম তো রাখাই লাগবে, ইফতার তো খাওয়াই লাগবে, তারাবি তো পড়াই লাগবে। আমি মুসলমান, শুক্রবার জুমার দিন যদি না যায় কেমন হয়? যে মুসলিম হিসাবে জীবনের শুরু থেকে নিয়ে মরণ পর্যন্ত ইসলাম দিয়ে সাজাতে হবে। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টিগতভাবে একজন নারী এবং পুরুষ আকর্ষণ কম না বেশি? আল্লাহ আপনাকে আমাকে যৌন চাহিদা দিয়েছেন, যৌন চাহিদা নিবারণের জন্য বৈবাহিক সম্পর্ককে বৈধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার যৌন চাহিদা আছে, যৌন শক্তি আছে, আপনি বিয়ে করে নেন। বাংলার জমিনে বিয়েকে কঠিন করা হলো। যেই দেশে বিয়েকে কঠিন করা হয়েছে ওই দেশে কিন্তু জেনা সহজ। আমি হুজুর যদি দুটো বিয়ে করি, মানুষ বলবে হুজুরের চরিত্র নাই গো, খুব ভালো মনে করছিলাম। আমাদের এই গ্রামের মসজিদের ইমাম দুটো বিয়ে করেছে, আছে কিছু আর গেছে হুজুর। কিন্তু ওই যে মসজিদের পাশে একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করে রাতের অন্ধকারে মানুষ ধরে গণধোলাই দিয়েছে, ওটা অনেকে জানেই না। কথা বলে, ওই যে পার্কে ছেলে আর মেয়ে অবৈধ প্রেম প্রীতি করে, প্রশাসনের ভাইয়েরা তাদেরকে ডিউটি দেয়, পাহারা দেয়। আর বাল্য বিবাহের নাম দিয়ে রাত 3টার সময় একটা ছেলের একটা মেয়ের বিয়ে দিতে হয়, বয়স কম এই জন্য। কথা বলেন ঠিক কিনা? এইরকম ঘটনা বাংলার জমিনে আছে না নাই? আমাদের বোনদেরকে ক্লিয়ার কাট, এই যৌবন থাকবে না, যৌবনে ভাটা পড়বে একদিন। যুবক ভাইদেরকে বলছি, যে মুরব্বী বাবাদের মুখের দাড়িগুলো সাদা হয়ে গেছে, জন্ম থেকেই কিন্তু মুখের দাড়ি সাদা ছিল না, দাড়ি ছিল না, ওটা একটা পর্যায়ে দাড়িটা সাদা হয়ে গেছে। যুবক, যৌবনে একদিন ভাটা পড়বে। আমাদের বোনদেরকে বলছি, যৌবনে ভাটা পড়বে। আল্লাহর কসম করে বলছি, আজ যেই সৌন্দর্যের বাহার করে, অহংকার করে ইহুদি খ্রিস্টানদের কালচারগুলো আপনারা মেনে নিয়েছেন, দুনিয়া ছাড় দিতে পারে, আল্লাহ আপনাকে ছাড়বে না। কথা বলেন, দুনিয়া ছাড় দিতে পারে, আল্লাহ ছাড়বে না। আজ আমাদের বোনের কাছে, আমাদের বোনদের কাছে সতীত্বের কোনো মূল্য নেই। টাকার কাছে নারীর ইজ্জত হেরে গেছে, অবৈধ প্রেমের কাছে নারীর ইজ্জত হেরে গেছে, 100 টাকার একটা গিফটের কাছে নারীর ইজ্জত সম্মান হেরে গেছে। কথা বলেন ঠিক কি না? ওই যে বখেটে যুবকটা বলেছে, জান আই লাভ ইউ, তোমারে ছাড়া বাঁচবো না। এগুলো বাস্তবতা না? আপনারা বলুন, এই অবৈধ সম্পর্কগুলো বাংলার জমিনে আজ কম না বেশি? আজ বাংলার জমিনে পরকীয়া কম না বেশি? আজ তো মাথা নষ্ট হয়ে যায়, একটা মেয়ের দুটো বাচ্চা হয়ে গেছে, তারপরও কেমনে স্বামীকে রেখে আর একটা ছেলের হাত ধরে চলে যেতে পারে? তাদের বিবেক আছে? বিবেকের মধ্যে শয়তান প্রসাব করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজ এই যে সামাজিকভাবে দাম্পত্য জীবনের মধ্যে ধস শুরু হয়ে গেছে, তার মূল কারণ হচ্ছে ইসলাম আজ আমাদের ফ্যামিলিতে চর্চা হচ্ছে না, আমাদের জীবনে ইসলাম পাওয়া যাচ্ছে না। ইসলাম শুধু আছে রমাদানে, রমজান মাস এসেছে যে মুসলিম কি করব, সিয়াম তো রাখাই লাগবে, ইফতার তো খাওয়াই লাগবে, তারাবি তো পড়াই লাগবে। আমি মুসলমান, শুক্রবার জুমার দিন যদি না যায় কেমন হয়? যে মুসলিম হিসাবে জীবনের শুরু থেকে নিয়ে মরণ পর্যন্ত ইসলাম দিয়ে সাজাতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজ পরকীয়া বেড়ে গেছে, নারীরা বেপরদায় চলছে। একটা পুরুষ বলছে, জান তোমার জন্য জীবন দিয়ে দেব। যুবক ভাই, আপনি অবৈধ প্রেমের দিকে যাবেন না। অন্য নারী আপনাকে বলেছে তোমার জন্য আমি জীবন দিতে পারি, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া বাঁচবো না। দেখবেন তোমার চেয়ে আরেকটা ভালো পাইলে, সুন্দর পাইলে আপনারে বলবে ছয় তালাক। কয় তালাক? ছয় তালাক বলে আপনারে বাই বাই টাটা বলে দেখবেন আরেকজনের হাত ধরে ঘুরে বেড়ায়। আছে না নাই? অনেক বোকা যুবক আছে আমাদের মহাদেবপুরে, নওগাঁ জেলা মহাদেবপুর থানায়। এই অল্প দিনের ঘটনা, একটা মেয়ের সাথে সম্পর্ক করত, তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। একদিন পরে আর একটা ছেলের হাত ধরে অন্য জায়গায় পালায়ে গেছে। যুবক যখন জানতে পেরেছে ও আরেকজনের হাত ধরে অন্য জায়গায় পালায় গিয়েছে, ও গলার মধ্যে ফাঁস দিয়া মৃত্যুবরণ করছে। ও জান্নাতে গেছে না ডাইরেক্ট? হ্যাঁ, হায় হায়, কি পচা মানসিকতা! একটা মেয়ের জন্য আপনাকে কি আল্লাহ সৃষ্টি করেছে নাকি? আত্মহত্যাকে আল্লাহ হারাম করেছেন। তুমি আখেরাত নষ্ট করেছো, দুনিয়াও নষ্ট করেছো। কথা বলেন ঠিক না? যুবকরা, নারী ফাঁকি দেবে, এই দুনিয়াটাই হলো ফাঁকি। এই দুনিয়াতে স্ত্রী সন্তান যা কিছু আছে এগুলো সব ধোকা। আপনি মরে যাবেন, আপনি মরে গেছেন। যেই সন্তানের জন্য অক্লান্ত পরিশ্রম করে সম্পদের পাহাড় জমিয়েছেন, আপনি মরে যাবেন, ঘর থেকে টেনে টেনে বের করা হবে। 20 টাকার একটা স্যান্ডেল গেঞ্জি, এটাও আপনার গায়ে রাখা হবে না, ওটাও খুলে নেওয়া হবে। আপনি যখন কবরে চলে যাচ্ছেন, কতটা একা চিন্তা করেছেন? এই দুনিয়াতে কত মানুষ চলাফেরা করে, তারপরও ভয় ডর লাগে। কবরে যখন একা রাখা হলো, কতটা একা হয়ে গেলেন আপনি। কবরে আলো নেই, বাতি নেই, মন মন মাটি চাপা আপনার উপরে দেওয়া হচ্ছে, বলার মতো ক্ষমতাও নেই। কই আদরের সন্তান তো বলে না আমার বাবা মরে গেছে তো কি হয়ে গেছে, আমার বাবাকে তোমরা একা কবরের মধ্যে রাখিও না, আমার বাবার কষ্ট হবে, আমার বাবার শখের বাড়িতে আমার বাবাকে আমি কিয়ামত পর্যন্ত রেখে দেব। কেউ রাখে কি? মরে গেছেন, সবাই ভুলে গেছে। আরে ভাই, মরতে হয় না। এই পৃথিবীতে যেই সন্তানের জন্য পরিশ্রম করে নামাজ ছেড়ে দিয়ে, কোরআন ছেড়ে দিয়ে, হালাল হারামের তমিজ না করে সম্পদের পাহাড় গড়িয়েছে, ওই ছেলেটা বউ পাবার পরে আপনার স্ত্রী আর আপনাকে দেখে না। আছে না নাই? বাবার গায়ে হাত উঠায় আছে না নাই? আছে না নাই? কেন? মূল কারণ হচ্ছে এ যে মুসলিম হিসাবে ইসলাম ফ্যামিলিতে নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের বোনদেরকে বলছি, নিজের ইজ্জতগুলো বের করে দিয়ে, এটাই যদি আধুনিকতা হয়ে যেত, আপনার চেয়ে সবচেয়ে বড় আধুনিক হয়ে যেত কুকুররা। কথা বলেন ঠিক কিনা? কুকুররা কাপড় পরে নাকি? কিন্তু আমাদের বোনেরা আজকে বেপরদায় বের হয়ে তাদের ইজ্জতগুলো মানুষের কাছে দাওয়াত দিয়ে দেখায়। এই জন্য আমাদের বোনেরা পদে পদে লাঞ্ছিত হচ্ছে আর অপমানিত হচ্ছে। ইসলাম আমাদের বোনদের কি মর্যাদা দিয়েছে, আমাদের বোনেরা একটা বারের জন্য বোঝার চেষ্টা করে না। এই পৃথিবীর বুকে এমন একটা সময় ছিল যেই সময় আমাদের বোনদেরকে জীবিতই হত্যা করে দেওয়া হতো। আপনার আবার প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গেলেন, নাম তার দাহিয়া। নাম কি? নাম তার দাহিয়া। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে গেলেন। নবীজিকে বললেন, নবীজি আমি তো ঈমান আনি নাই, এখন যদি ঈমান আনি রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে নাকি? আপনার আবার প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়া, তুমি যদি এখন ঈমান আনো রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। দাহিয়া বলছে, নবীজি আমার জীবনে এত বড় একটা পাপ করেছি, আবার মন বলে রব্বুল আলামিন সব অপরাধগুলো মাফ করে দেবে, ওই অপরাধটা মাফ করে দেবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইয়াকে বললেন, ও দাইয়া, কি অপরাধ করেছো বর্ণনা দাও। দাইয়া বলছে, নবীজি, আমার স্ত্রী গর্ভবতী, আমার স্ত্রীকে কমিটমেন্ট দিলাম, তোমার পেট থেকে যদি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়ে যায় তুমি তাকে জীবিতই হত্যা করে দেবে। কারণ ওই সময় নারীদের কোনো মান আর মর্যাদা ছিল, ওই সময় নারীদেরকে ভোগ করা হতো, ওই সময় নারীদেরকে বাজারের পণ্য বানিয়ে বিক্রি করে দেয়া হতো। দাইয়া তার স্ত্রীকে এই কমিটমেন্ট দিয়ে বিজনেসের জন্য বাহিরে গেল। দীর্ঘদিন পরে যখন বাড়িতে ফিরে এসেছে, বাড়িতে ফেরার পরে আঙিনার মধ্যে দেখে সুন্দর ফুট ফুটে চেহারার একটা কন্যা সন্তান ঘোরাফেরা করছে। দাইয়া স্ত্রীকে ডাক দিয়ে বলছে, এটা কার কন্যা সন্তান? স্ত্রী স্বামীকে বলছে, এটা আপনার কন্যা সন্তান। স্বামী স্ত্রীকে বলছে, আমি না বলেছিলাম যদি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়ে যায় তুমি তাকে জীবিতই হত্যা করে দেবে। এইবার স্ত্রী স্বামীকে বলছে, স্বামী আবার এই পৃথিবীর বুকে এমন কোনো মা আছে নাকি নিজের নার ছিঁড়া ধন, নিজের কলেজা ছেঁড়া ধন, নিজের সন্তানকে পৃথিবীর বুকে এমন কোন মা আছে নাকি যেই মা নিজ হাতে জীবিতই হত্যা করে দিতে পারে? মেডিকেল বিজ্ঞান বলে এই পৃথিবীতে আমরা যারা যত সন্তান আছি আমরা সবাই প্রত্যেকে মায়ের কলিজার মধ্যে লাথি দিয়ে দুনিয়ার বুকে এসেছি। কথা বলেন ঠিক কিনা? শুধু কি তাই, মায়ের কলিজার মধ্যে লাথি দিয়েছি। মা আপনাকে সুন্দর পৃথিবী উপহার দিতে গিয়ে মা জীবনের জন্য পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এরকম ঘটনা আছে না নাই? মায়ের কলিজার মধ্যে লাথি দিয়েছেন, সন্তান সুন্দর পৃথিবী পেয়েছে, মা জীবনের জন্য পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এইরকম ঘটনা আছে না নাই? এই জন্য মায়ের আবার দাম কম না বেশি? দাইয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছে, স্বামী আমার, আমার কলিজা ছেঁড়া ধন, আমার সন্তানকে আমি জীবিতই হত্যা করে দিতে পারি নাই, তবে কন্যা সন্তানকে এত সুন্দর করে লালন পালন করেছি, কন্যা সন্তানটিকে এত সুন্দর করে গঠন করেছি, আপনার খেদমত করতে পারবে, আপনাকে যখন বাবা বলে ডাক দেবে আপনার কলিজার মধ্যে কন্যা সন্তানের প্রতি মায়া মমতা জন্মাবে, আপনি তাকে জীবিতই হত্যা করে দিতে পারবেন না। আপনার প্রচণ্ড যখন পিপাসা লাগবে আপনার জবানের মধ্যে এক গ্লাস পানি উঠিয়ে দিতে পারবে, আপনি কন্যা সন্তানকে হত্যা করে দিতে পারবেন না। কন্যা সন্তানটিকে এত সুন্দর করে গঠন করেছি, এই কথাগুলো শোনার পরেও বাবার হৃদয়ের মধ্যে একটু ভালোবাসার সঞ্চার হলো না। এই স্ত্রীকে স্বামী বলছে, কন্যা সন্তানটিকে সুন্দর করে সাজিয়ে দাও, আমরা বাবা মেয়ে মরুভূমির দিকে ঘুরতে যাব। কন্যা সন্তানটিকে সুন্দর করে সাজিয়ে দেয়া হলো। বাবা এবার কন্যা সন্তানটিকে নিয়ে মরুভূমির দিকে রওনা করেছে। দীর্ঘ পথ চলার পরে বাবা কন্যা সন্তানটিকে দাঁড় করিয়ে রেখে বাবা নিজ হাতে গর্ত খনন করছে, গর্ত খনন করছে। বাবার শরীরটা ঘেমে যায়, বাবার শরীরের মধ্যে বালু স্পর্শ করে। বাবা যখন ক্লান্ত হয়ে যায়, বাবার শরীরটা ঘেমে যায়। কন্যা সন্তানটি বাবাকে বলছে, বাবা আপনি কষ্ট করবেন না, প্রচন্ড গরমের মধ্যে আপনার শরীরটা ঘেমে যায়, আপনার ঘাম ঝরছে, চলেন আমরা বাড়িতে চলে যাই, আপনি কষ্ট করবেন না। এই কথাগুলো শোনার পরে একটু ভালোবাসার সঞ্চার হলো না। একটা পর্যায়ে গর্ত যখন খনন করা কমপ্লিট হয়ে গেল, কন্যা সন্তানটিকে বাবা ডাক দিয়ে বলছে, মা তাকিয়ে দেখো কত সুন্দর একটা গর্ত খনন করা হয়েছে। কন্যা সন্তানটি বুঝতে পারে নাই বাবা আমাকে জীবিতই হত্যা করে দেবে, কারণ এই পৃথিবীর বুকে যত সন্তান আমরা আছি, মা বাবার কাছে সব চাইতে আমরা নিরাপদ, ঠিক কিনা? বিশ্বাসের জায়গা বাবার কোল, মার কোল, মা বাবার কাছে সন্তান বিশ্বাস খুঁজে পায়। কথা বলেন ঠিক কিনা? বিরক্ত হচ্ছেন আপনারা? কষ্ট হলে বলবেন যে হুজুর দোয়া করে দেন, তাহলেই দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের বিরক্ত করবো না, এমনি শ্রোতা কম। বিরক্ত হলে বলবেন হুজুর দোয়া করেন, একসাথে বিদায় নেব। লাস্টে কি খিচুড়ি আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ। লাস্টে তাবারক আছে, মেহমানদারি করাবেন, ভালো লাগবে না? একটু সময় দেন। দাইয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা সন্তানটিকে বললেন, মা তাকিয়ে দেখো কত সুন্দর একটা গর্ত খনন করা হয়েছে। কন্যা সন্তানটি বুঝতে পারে নাই বাবা আমাকে জীবিতই হত্যা করে দেবে। কন্যা সন্তানটি যখন গর্তটা দেখার জন্য একটু মাথাটা নিচু করেছে, বাবা নিজ হাতে কন্যা সন্তানটির গলার মধ্যে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। যখন গর্তের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হলো, কলিজা ফাটা কান্না দিয়ে বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা আমার, তুমি আমাকে মেরো না, আমি বুঝতে পেরেছি নারী হয়ে দুনিয়ার বুকে এসেছি, এটাই আমার অপরাধ। ও বাবা তুমি আমাকে মেরো না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি দূর বহুদূর চলে যাব। কোনোদিন বাবার অধিকার নিয়ে তোমার সামনে আসবো না, কোনোদিন বাবা বলে তোমাকে ডাক দেব না। ও বাবা, যেই মায়ের কলিজার মধ্যে লাথি দিয়ে দুনিয়ার বুকে এসেছি, ওই মা আমাকে খুঁজবে, ওই যে বাচ্চারা পাখিটার মতো কল্লা কাটা মুরগিটার মতো ছটফট করবে। আমার মা আমাকে যখন খুঁজে পাবে না, আমার মা হৃদয়টা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ও বাবা, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে ছেড়ে দাও। কোনোদিন বাবার অধিকার নিয়ে তোমার সামনে আসবো না, কোনোদিন বাবা বলে ডাক দেব না। এই কথাগুলো শোনার পরেও বাবার হৃদয়ের মধ্যে একটু ভালোবাসার সঞ্চার হলো না। একটা পর্যায়ে দাইয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালো, চাক্কা একটা পাথর হাতে নিলেন, কন্যা সন্তানটির কলিজা বরাবর যখন আঘাত করে দিয়েছে, বাবা বলে এমন একটা চিৎকার দিয়েছে। বিশ্বনবীকে বর্ণনা দিচ্ছেন নবীজি, ওই বাবা চিৎকার আজও পর্যন্ত আমার কানের মধ্যে বাজে। আমার মন বলে রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহগুলো যদি মাফ করে দেয়, ওই যে বাবা চিৎকার আজও কানের মধ্যে বাজে। নিজ হাতে নিজের কন্যা সন্তানকে মাটির মধ্যে দাফন করে দিয়েছি, আমার মন বলে ওই অপরাধটা রব্বুল আলামিন মাফ করে দেবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াকে বললেন, দাহিয়া, ঈমান তো আনো নাই। ঈমান অন্য ধর্ম অবলম্বী ঈমান আনার পরে তার আগের কোনো অপরাধ থাকে? থাকে? ঈমান আনার পরে আল্লাহ সব মাফ করে দেয়। ঈমান আনার পরে নতুন করে অপরাধ করলে সেগুলো আল্লাহ বিচার করবেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের মায়েদের জন্য এখান থেকে শিক্ষা হচ্ছে, এই পৃথিবীর বুকে এমন একটা সময় ছিল নিজের বাবা নিজের কন্যা সন্তানকে জীবিতই হত্যা করে দিত। ইসলাম মায়েদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। শুধু মৃত্যুর হাত থেকে বাঁচায় নাই, একটা নারীকে ইসলাম তিন ভাবে মর্যাদা দিয়েছে। কয়ভাবে? নারী কয়টা? একটা। একটা নারীকে ইসলাম তিন ভাবে মর্যাদা দিয়েছে। প্রথমেই কন্যা হিসাবে মর্যাদা দিয়েছেন, একটা কন্যা সন্তান যার, তার একটা জান্নাত। সুবহানাল্লাহ। তবে শর্ত আছে। কি আছে? শর্ত ছাড়া না, শর্ত আছে। কন্যা সন্তান দিয়েছেন, ছেলে সন্তান কার দেয়া নিয়ামত? এগুলো আমানত, আল্লাহর দেয়া নিয়ামত, এগুলো আমানত। আমানতের খেয়ানত যারা করে তারা কি? কথা বলবে, তারা মুনাফিক। আল্লাহ আপনাকে কন্যা সন্তান দিয়েছেন, আপনার দায়িত্ব হবে আপনি ইলমে দিন শিখিয়ে দেবেন, পর্দা শেখাবেন। এমন একটা ছেলেকে আপনার মেয়ে, এমন একটা ছেলের হাতে আপনার মেয়েকে উঠিয়ে দেবেন যে মুত্তাকি, পরহেজগার, নামাজি, সত্যবাদী, যার মধ্যে কোরআন আছে। এমন একটা ছেলের হাতে যদি আপনার মেয়েকে উঠিয়ে দিতে পারেন তাহলে আপনি জান্নাতে যাবেন, তাই না হুজুর? আজ বাংলার জমিনে জান্নাতের দাম নাই আমাদের কাছে। বলি জান্নাত চায় আর কি, জান্নাত পাওয়ার জন্য জানমাল দিতে চায় না। কথা বলেন। আমরা কন্যা সন্তান দ্বারা যারা জান্নাত পেতে চায়, মেয়েকে পর্দা শেখাবেন, আমরা আমাদের মেয়েগুলোকে মহিলা মাদ্রাসায় দেব, রাজি আছি তো? কেন দেবেন মহিলা মাদ্রাসায়? কেন দেবেন মহিলা মাদ্রাসায়? সুযোগ হলে হুজুরদের সাথে একটু যোগাযোগ করে দূর থেকে, ভিতরে ঢোকার তো সুযোগ হবেই না, দূর থেকে একটু দেখবেন। ছোট্ট মেয়ে, মাঝে মধ্যে ছুটি হয়, অথবা আপনার এলাকার কোনো ভাইয়ের মেয়ে মহিলা মাদ্রাসায় পড়ে, দেখবেন ছোট্ট একটি বাচ্চা কত সুন্দর করে বোরকা পড়েছে, দেখলেই চোখ জুড়াবে। এটা নারীর অহংকার, নারীর আভিজাত্যের প্রতীক। কথা বলেন ঠিক কিনা? যেই মেয়েরা প্যান্ট শার্ট পরে ঘোরে, এখন তো আমাদের বোনেরা এত টাইট ফিটিং কাপড় পরে কুকুরকে হার মানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? রাগ করবেন না আমাদের বোনেরা। কেন স্বামীর কাছে বলতে পারেন না যে মুসলিম আমার সম্মান আছে, আল্লাহ আমার পেটটাকে খুনি বানিয়ে দিয়েছে, এই পেটের যত্ন নাও, ভালো নাগরিক এই দুনিয়াতে আসবে। কথা বলেন ঠিক কি না? আজ তো বাংলার জমিন ভরে গেছে চোর আর বাটপাড়ার দুর্নীতিবাজ দিয়ে। কথা বলেন, যেই বাবাটা চুরি করে না, দুর্নীতি করে না, যেই বাবাটা নামাজ ছাড়ে না, যেই বাবাটা কোরআন ছাড়ে না, যেই বাবাটা মিথ্যা বলে না, আল্লাহর কসম করে বলছি, ওই বাবার সন্তান সরকারি চাকরি করে সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওই ডাকাতের ছেলে সুদ খায়, ঘুষ খায়, যেই ডাকাত নিজেও ডাকাতি করেছে, সন্তানকে ডাকাত বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই নারীটার মেয়ে বেপরদায় চলে, যেই মেয়েটি নিজের চরিত্র ছিঁড়ে ফিরে জাতিকে দেখায়। কথা বলেন ঠিক কিনা? এইরকম মেয়ে আছে না নাই? একটা ছেলে এবং মেয়ে, তার জীবনের প্রথম ভার্সিটি হচ্ছে তার মা আর তার বাবা, তার মা আর তার বাবা। আজকে আপনারা বলুন, আমাদের সন্তানগুলো আমাদের কাছ থেকে পারিবারিক কি শিক্ষা পাচ্ছে? মায়ের কাছ থেকে পর্দা পাচ্ছে না, বাবার কাছ থেকে কোরআন পাচ্ছে না, বাবার কাছ থেকে নামাজ পাচ্ছে না, বাবার কাছ থেকে ইসলাম পাচ্ছে না, বাবার কাছে সত্যবাদী হওয়ার জন্য ওয়াজ নসিহত পায় না। ওই যে কাঁচা বাঁশ আছে না, কুঞ্চি, কুঞ্চি বলে আপনাদের দিকে, ওই যে কাঁচা বাঁশের কুঞ্চি, ওইটা যখন কাঁচা থাকবে ওইটা হালালে যে কিছু তৈরি করা যাবে, যাবে না? ওটা হালালে ভাঙবে না। কিন্তু ওই কুঞ্চি যখন পুরো হয়ে যাবে, হালাতে গেলে মস্কে যাবে, ভেঙে যাবে। আপনার ছোট্ট বাচ্চাকে যদি ছোট্ট থেকে বলেন, বাবা মানুষের ফল কেড়ে পেরে নেও না, মানুষের অন্য জিনিসটা না বলে এনো না, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা বলা যাবে না, মিথ্যা বললে পাপ হবে, আল্লাহ গোনা লাগবে। এইভাবে যদি সন্তানগুলোকে ইসলামের অমীয় বাণী দিয়ে দিয়ে ছোট্ট থেকে আপনি বানাতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার ছেলেটি সত্যবাদী হবে, আপনার মেয়েটি পর্দা করনেওয়ালা হবে।
তাহলে মেয়েকে পর্দা দিতে হবে। আজ 90% মুসলমানের দেশে দেখবেন হুজুর তো সহ্য করতে পারেই না, হুজুরকে অনেকে মেয়ে বিয়ে দিতে চায় না। সরকারি চাকরি নাই তাই হুজুরকে আর বেটি দেওয়া যাবে না। আগে শুনতাম মানুষ ছেলে মেয়েকে বিয়ে দিতে গেলে সৎ মানুষ খুঁজত, ভালো মানুষ খুঁজত, ভ্যান চালক হোক কিন্তু ছেলেটি ভালো, সৎ, তার কাছে তার মেয়েটি নিরাপদ, ওই রকম মানুষ খুঁজত। ইদানিং দেখা যায় খালি হারামখোর খোঁজে, মানে টাকার গাছ থাকতে হবে আর কি। কি থাকতে হবে? টাকার গাছ। যদি ভ্যান চালকের মেয়েও যদি সুন্দর হয়, আর এই জন্য যুবকরাও জ্বালায় পড়ছে। যুবকরা এখন মনে মনে কয়, হুজুর কি যে জ্বালায় পড়ছি, পড়ালেখা করলাম, চাকরি হলো না, সুন্দর একটা মেয়ে বিয়ে করতে পারছি না। বিয়ে করতে গেলেই বলে চাকরি আছে ছেলে। যুবক ভাইয়েরা কথা বলবেন, বলে কি বলে না? যুবকরা বিয়ে করতে পারছে না ভালো একটা মেয়েকে। যুবক ভাইদেরকে বলছি, চাকরির জন্য বসে থাকা যাবে না ভাই। চাকরি নেই তো কি হয়েছে, বিজনেস শুরু করেন। কি শুরু করবেন? বিজনেস শুরু করবেন। কারণ যারা অন্যের চাকরি করে, অন্যের চাকরগিরি করে আর কি, ছুটি দিলে ছুটি পায়, তাছাড়া ছুটি পায় না। আর যারা বিজনেস করে ওরা দু চারজনকে চাকরি দেয়। কথা বলেন ঠিক না? আর এই পৃথিবীর অর্থনীতিকে কন্ট্রোল করছে বিজনেসম্যানরা। এই জন্য মুসলমানের সন্তানরা যখন বিজনেসম্যান হবে, কারণ বিজনেসকে হালাল করে দিয়েছেন কে? ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বিজনেসকে হালাল করে দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ বিজনেসকে হালাল করে দিয়েছেন। মুসলমানের সন্তানদের হাতে যখন বিজনেস থাকবে, অর্থনীতিকে তারা কন্ট্রোল করবে, এই অর্থনীতি হবে হালাল অর্থনীতি, যাকাত ভিত্তিক অর্থনীতি। কথা বলেন ঠিক না? তাহলে আপনার মেয়েকে আপনি এমন একটা ছেলের হাতে উঠিয়ে দেবেন। আর আমাদের বোনেরাও আজকাল হুজুর চয়েস করতে চান না, এই জন্য দেখা যায় বিয়েও হয়, অটো সিস্টেমে বিয়ে হয়, আবার তালাক হতেও দেরি হয় না। বউ রেখে অন্য জায়গায় পরকিয়া করে, এরকম আছে না নাই? এই জন্য আমরা সৎ মানুষ খুঁজবো, ভালো মানুষ খুঁজবো। রাজি আছি না নাই? প্রথমে ইসলাম কন্যা হিসাবে মর্যাদা দিয়েছে। কন্যা সন্তানকে আল্লাহ কি মর্যাদা দিলেন, লালন পালন করো, আল্লাহ তোকে জান্নাতি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। ওই নারীটাকে আবার ইসলাম স্ত্রী হিসাবে মর্যাদা দিয়েছে। কি হিসাবে? স্ত্রী হিসাবে। ইসলাম বলছেন যখন তুমি বিয়ে করতে চাও, কোনো পুরুষ যদি ওই মেয়েটাকে বিয়ে করতে চায় তাহলে যেন মোহর দিয়ে দেয়। মোহর ফরজ। মোহর কি? আজ বাংলার জমিনে মোহর লাগে না, কিন্তু যৌতুকের জন্য নিয়মিত বউ পিটায়, এইরকম পুরুষ বাংলার জমিনে আছে না নাই?
আমরা যারা বিয়ে করি নাই যৌতুক নেব না, রাজি আছি তো? অনেক যুবক ভাই আছে যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, কলেজে পড়াশোনা করে, মুখে দাঁড়িয়েও আছে, আমাদেরকে বলে হুজুর আমি যৌতুক ছাড়া বিয়ে করতে চাই, কিন্তু আমার বাবা যৌতুক ছাড়া আমাকে বিয়ে দেবে না। কারণ ওই যে মুরব্বীদের মধ্যে একটা ট্রেন্ড আছে, একটা মানসিকতা আছে যে ছেলেকে বিয়ে দেব, যদি মোটা অঙ্কের টাকা না নিতে পারি তাহলে আবার ছেলের মূল্য বাড়লো কই, তাই না ভাইজান? এই জন্য মাঝে মধ্যে বলি যে কুরবানির আগে, কুরবানি বাজার ধরার আগে কিছু গরুওয়ালা দেখবেন ফার্মে, মানে স্বাস্থ্য কমালা গরুগুলা উঠায়, আচ্ছা তাকে খিলানোর পরে মোটা তাজা আড়িয়া যখন পাঁচ বিবি বাজারে ওঠে, নিঃসন্দেহে বড় একটা অঙ্কের চিন্তা ভাবনা করে। তা আপনারাও কি ওই চিন্তা করেন নাকি? হ্যাঁ, যৌতুক হারাম, হারামে বারাকা পাবেন না, হারামে আরাম পাবেন না, যৌতুক নেবেন না। একটা মেয়ের বাবা তার কলিজাকে আপনার ছেলের হাতে উঠিয়ে দেয়। বাংলার জমিনে আজ ইসলাম চর্চা না থাকার কারণে, ইসলাম না মানার কারণে অনেক বিয়ে বাড়িতে দেখবেন একটু যদি এদিক সেদিক হয়ে যায়, মেয়ের বাবাকে জায়গায় অপমানিত করে, মেয়ের বাবার চোখ দিয়ে অশ্রু ঝরে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ সহ্য করবে না। আপনার এই অহংকার থাকবে না, মাটির মধ্যে ধসিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনি মানুষ না তো? একটা বারের জন্য চিন্তা করেছেন যে এই বাবাটা ছোট্ট থেকে একটা মেয়েকে কোলে কাকে নেই কলিজার মধ্যে থুয়ে লালন পালন করেছে, বাবার হাতে টাকা ছিল না, কষ্ট করে সন্তানটাকে শিক্ষিত বানিয়েছে।